প্রিয় বন্ধুরা, শহরের মানুষ আপনারা এলপি গ্যাস দিয়ে রান্না করেন না? এখন এক সিলিন্ডার 12 কেজির এলপি গ্যাস, ওর দাম কত? 1400 হলে তো আমার কিনা লাগে। আমি তো সেদিন 1650 দিয়ে কিনলাম। আমার প্লাস্টিক সিলিন্ডার, তাই মনে হয় একটু দাম বেশি। গড়পড়তা 1500 টাকা ধরেন 12 কেজির দাম, মানে 1 কেজি 100 টাকার বেশি নাকি? বলুন তো, বার্নারে যেখানে পাইপটার সংযোগ দেয়া, ওই বার্নার থেকে পাইপটা খুলে নিজের নাকে যদি ঢুকাই দিয়ে, দুই নাকে দুটা দরকার নেই, এইটা চেপে ধরে এই নাকে যদি এই আপনার এলপি গ্যাসের সিলিন্ডার ঢুকাই দিয়ে রেগুলেটর সুন্দর করে টপ লেভেলে মুড়াই দেন, তাহলে আপনি সুন্দর সুস্থ হয়ে ঘুরে বেড়াবেন না? কি হবে? এই দূষিত গ্যাস আপনার শ্বাসনালী দিয়ে আপনার দেহ অভ্যন্তরে প্রবেশের কারণে আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনার মৃত্যু হয়ে যেতে পারে। কিন্তু আমরা গ্যাস নিয়েই তো বেঁচে আছি নাকি? আমরা যে গ্যাসটি বায়ুমণ্ডল থেকে গ্রহণ করছি তার নাম অক্সিজেন। সেটি রিফাইন করা পরিশোধিত গ্যাস, যার দ্বারা আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। নোংরা দুর্গন্ধযুক্ত এলপি গ্যাসের মূল্য বেশি নাকি সুগন্ধ মানে বেঁচে থাকার অত্যাবশ্যকীয় উপকরণ অক্সিজেন, পরিশোধিত অক্সিজেন এর মূল্য বেশি? কোনটার মূল্য বেশি? শিওর? যদি শিওর হন, বায়ুমণ্ডল থেকে আমার আপনার রব এভরি ডে প্রত্যেক 24 ঘন্টায় আমাদেরকে 550 লিটার বিশুদ্ধ অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে। একদিনে কত? 550 লিটার। আপনি এলপি গ্যাসের দরেও যদি হিসেব করেন 1 কেজি 100 টাকার একটু বেশি, তাহলে 550 কেজির দাম আল্লাহ যদি প্রতিদিন আপনার কাছে চেয়ে বসেন, 55,000-এর কিছু বেশি টাকা নাকি? না আর একটু বেশি? আমার হিসেব মনে হয় ভুল হচ্ছে। হ্যাঁ, ওরকমই। তাহলে এই পরিমাণ গ্যাস বিল পে করার ক্ষমতা আমাদের সবার কি আছে? শরীফ আতিয়ার ভাই পারবে, তারা আল্লাহ তাআলা টাকা পয়সা দিছে। ক্যাসেল সালামের মালিক সালাম ভাই পারবে, কিন্তু আমি তো পারবো না। আমার মনে হয় না এখানে আছেন 1% লোক পারতে পারে এভরিডে এই পরিমাণ গ্যাসের বিল পরিশোধ করার সক্ষমতা আমাদের নাই। মহান মালিক আমার আপনার প্রতি কতটা দয়া পরবশ। অনবরত আমরা অক্সিজেন নিচ্ছি, তাহলে এই এনভায়রনমেন্ট থেকে, এই রিজার্ভ থেকে, এই ইকোসিস্টেম থেকে অক্সিজেন একদিন শেষ হয়ে যেতে পারে, রিজার্ভ শেষ হয়ে যেতে পারে। 25 কেজির এক বস্তা চাল কিনেছেন, এভরিডে সংসারে 1 কেজি করে লাগে, 25 দিনের মাথায় বউ বলবে যে চাল নেই, কিন্তু স্বাভাবিক হিসেব, ঠিক কিনা?
আবার আমরা ত্যাগ করতেছি কার্বন ডাই অক্সাইড। তাহলে এই মসজিদ চত্বরটাকেই ধরে নিন আমাদের অক্সিজেনের রিজার্ভার। এখান থেকে একটু একটু করে নিচ্ছি, আর যেটা ত্যাগ করতেছি ওটা খারাপ জিনিস, আমার বর্জ্য, ওটার জন্য জায়গা খালি হয়ে যাচ্ছে। একটা সময় যে এই মাঠ, এই রিজার্ভ অক্সিজেন ফুরিয়ে যে কার্বন ডাই অক্সাইডে ভরে যাবে কিনা। আল্লাহ তাআলা আমার আপনার বর্জ্যকে গাছগুলোর খাদ্য বানিয়ে দিয়ে, ওদের বর্জ্যকে আমাদের খাদ্য রূপান্তরিত করে দিয়ে, এই যে কনভার্ট সিস্টেম, এটা করে দিয়ে স্বয়ংক্রিয়ভাবে এই রিজার্ভটাকে তিনি চালু রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ তাআলা বলছেন, আমার এই এনভায়রনমেন্টের এই সেন্স দেখে তোমাদের উচিত কৃতজ্ঞ হওয়া, উপদেশ গ্রহণ করা এবং শুকরিয়া আদায় করা। যে আল্লাহ তাআলা আপনাকে এত দামি অক্সিজেন, এত হিউজ পরিমাণ প্রতিদিন বিনা পয়সায় সাপ্লাই দিচ্ছেন, অন্য কারোর প্রশংসা করার আগে সেই আল্লাহ তাআলার প্রশংসা একটু বেশি করা উচিত কিনা? কথা বললেন। সেইটা একজন মানুষও করবে, একটি দল করবে, একটি সরকার করবে, একটি রাষ্ট্র করবে, আল্লাহর সৃষ্টি যারা তারা সবাই করবে, ঠিক কিনা?